আসসালামু আলাইকুম রাজু ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আরে কি অবস্থা, হঠাৎ করে আপনি বললেন?
হ্যাঁ, এসে বললাম, দেখলাম আপনার দোকানে নতুন নতুন ডল সাজানো রয়েছে আর আপনিও খুব ব্যস্ত, কি করছেন?
ভাই আমাদের এখানে আইজে ভাই একটা ভাই সবসময় মাল নেয়, এটা গাজীপুরের তাইছে, যে মোটামুটি প্রায় এক লাখ চোদ্দ হাজার টাকা বিল হয়েছে। হ্যাঁ, চোদ্দ হাজার টাকা পেড করতে আছে, এক লাখ টাকা কন্ডিশনে মাল দিয়ে দেবো, মাল দিয়ে দেবো।
তাই নাকি?
ওই যে ভাই চা খাইতে গেছিল, এই যে এই যে আপনার মাল হিসাব করতেছি, এই না ভাইয়ের মালটা বুঝাই দাও, ভাইয়ের মালটা বুঝাই দাও।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমার মালগুলো হিসাব হয়েছে কিনা?
ভাই কোথায় এসেছেন?
ভাই গাজীপুর থেকে আসছি।
রেগুলার মাল নেন আপনি?
হ্যাঁ ভাই রেগুলার মাল নেই।
ভাই রেগুলার কাস্টমার?
হ্যাঁ ভাই রেগুলার কাস্টমার। মনে করেন যে যে ভিডিও দেখে যদি ফোন দেয়, ফোন দিলে বিশ্বাসতার সহিতই কাজ হয়ে যায়। যেমন ফোন দিয়ে আজকে বলে দিছি যে ভাই আমার এই মালগুলো লাগবে, এই মালগুলো লাগবে, এই কথা বললেই তারা যে আমার ভিডিও কলে দেখায় যে কি কি লাগবে, তখন কি কি লাগলে এটা অর্ডার দিলে হ্যাঁ দাদা দুই দিন একদিনের মধ্যেই মাল পাওয়া যায়। এখন আর কোনো সমস্যা হয় না, এদের থেকে মাল নিতেছি, মোটামুটি একটা বিশ্বস্ততা হয়ে গেছে।
ভাই প্রতিবার কুরিয়ারে নেয়, কিন্তু আমি ঈদের পরে বাইরে ইনভাইট করছি যে ঈদের পরে ইনশাল্লাহ সাক্ষাতে আসবেন। এই যে এক লাখ চোদ্দ হাজার টাকা মাল লইছে, অনেকে দিতে ভয় পায়।
এই ভাই টাকাটা টাকাটা গুনে নেন।
এই যে চোদ্দ হাজার টাকা পেড করছে, আর ইনশাল্লাহ যখন আগামীকালকে মাল পৌঁছে দেবো বাকি টাকা কুরিয়ারে দিয়ে দেবো। এখন কিন্তু আপনার এক দেড় মাস মালের দাম খুব কম থাকবো, কিন্তু আবার সামনের মাসে কিন্তু মালের দাম বাইরে যাবো।
আচ্ছা
যারা ব্যবসা করতে ইচ্ছুক ইনশাল্লাহ আজকের ভিডিওতে কিন্তু সব নতুন আইটেম থাকবো, সব দামাক আইটেম থাকবো, এক একটা করে আপনারা দেখাইতেছি। যেহেতু আপনার হঠাৎ করে আইসা পড়ছেন, তা আমি কিছুক্ষণের ভিতরে গুছা সব নতুন আইটেমগুলো দেখাইতেছি। তিনশো পঞ্চাশ টাকার বুটিক্স দেবো মাত্র একশো সত্তর টাকায়। তিনশো পঞ্চাশ টাকার বুটিক্স ভাই আজকে দেবো মাত্র একশো সত্তর টাকায়।
রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রাজু ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার দোকানে তো মাশাআল্লাহ এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস ডিসপ্লেতে কথা বলছে,
ভাই সব মানে যেহেতু মনে করেন যে রোজারি চলে গেছে, মাল অনেক মনে করেন যে রয়ে গেছে, আজকে যেগুলি আছে সব দাম একদম কমাই দেবো, একদম পানির দামে দিয়ে দেবো ভাই।
তাই? আচ্ছা,
এই সময় একদম সীমিত সময়ের জন্য, এটা হলো কুরবানিদের অফার।
হুম,
অনেকে কিন্তু এখনো দোকান পাটও খোলে নাই, মানে নতুন মাল কি কিনবো আর কি ভিডিও করবো। আমাদের কিন্তু অলরেডি আমরা কুরবানিদের মাল নিয়ে চিন্তা ভাবনা করে গেছি যে কুরবানিতে কি কি আইটেম তোলা যায় কিংবা কি আসে বিষয়। আর এটা বলার আগে আমি দোকানটা আবার বলে দিই, আমাদের দোকানটা সহজভাবে চেনার উপায় হলো গাউসিয়া আইসা সর্বপ্রথম বাংলাদেশ পুলিশ ফাঁড়ি ফলো করবেন। পুলিশ ফাঁড়ি হলো দোতলায়, অনেকে ভুলবশত দোতলা চলে যায়, ওই দোতলাটা হলো আমাদের দোকান চেনার উপায়। আমাদের দোকান হলো নিচতলায় দুই নম্বর গলি, নিচতলায় দুই নম্বর গলি, আপনার দোকান নাম্বার উনিশ বিশ খ ব্লক আফরান ফ্যাশন। যারা না চিনেন এই ঠিকানা মতো তো বইলেও দিলাম, না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আসতে না পারলে আমরা গিয়া যদি দোকানে চাপ কম থাকে রিসিভ করার চেষ্টা করব। আর আজকে বিশেষ করে যে আইটেমগুলো দেখামু সবগুলোই আপনার সুতির ভিতরে এবং বাটিকের অনেক আইটেম আছে, যেহেতু গরম এসে পড়ছে বাটিকের খুব চাহিদা, মনে করেন যে অনেক আইটেম আছে ইনশাল্লাহ।
তো অফারে কি আছে আমাদের জন্য আজকে? অফারটা কি আছে?
অফারে আজকে ভাই মানে কি বলবো, যেহেতু ঈদের পরে প্রথম আসছি, ঠিক আছে, আপনারা তো অনেক আগেই ডাকছি কিন্তু আপনার সাড়া দেন নাই। তিনশো পঞ্চাশ টাকার বুটিক্স ভাই আজকে দিব মাত্র একশো সত্তর টাকায়, তিনশো পঞ্চাশ টাকার বুটিক্স দেবো আজকে মাত্র একশো সত্তর টাকায়।
তাই নাকি? বাহ,
এটা একমাত্র আফরান ফ্যাশনের সম্ভব, ধামাকা।
সুন্দর কথা।
ঠিক আছে, মাত্র একশো সত্তর টাকায়। মনে করেন যে তিনশো পঞ্চাশ টাকার বুটিক্স দেবো আজকে মাত্র একশো সত্তর টাকায়। তিনশো পঞ্চাশ টাকার বুটিক্স দেবো মাত্র একশো সত্তর টাকায়। কিন্তু ওই একশো সত্তর টাকার বুটিক্সটা দেখতে হইলে অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হইব।
হুম,
তাই প্রথমে শুরু করবো আপনার জয়পুরি দিয়ে।
জয়পুরি,
হুম, জয়পুরি। আর ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন কোন মালটার কিরকম কি আসে বিষয়। অনেকে এক দুই মিনিট দেখেই কল দিয়ে লায়। আপনি যে কল দিচ্ছেন ঠিক আছে, দোকান পরিচিত, দোকান কোন কি আসে বিষয়, আপনি কি কি নিবেন এটা তো দেখতে পারেন নাই। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে আমাদেরকে কল দিবেন। এই যে সুতি জয়পুরি একদম পানি রেটে দিয়ে দেবো ভাই, একদম পানি রেটে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ,
সুতির জয়পুরি ফ্রি সাইজের থ্রি পিস দুইশো বিশ টাকায়। বাহ, এটা তো জামাও ফ্রি সাইজ, ওনাও ফ্রি সাইজ,
মাত্র দুইশো বিশ। মনে করেন যে এই ভিডিওটা যারা দেখবো, যারা রোজারিতে আমাদের কাছ থেকে কাপড় নিছে, তারা ফোন দিয়ে বলবো যে ভাই আপনি কি করলেন, রোজারিতে আগে কি রাখছেন আর এখন কি রাখতেছেন। এটা এখন মানে কমছে, এখন কমছে, এটা দাম কমছে।
কিছু করার নাই, এটা স্টক ক্লিয়ার অফার ভাইয়াদের
এটা হলো মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, রং কস শতভাগ গ্যারান্টি, রং গেলে ফেরত, রং গেলে ফেরত।
আচ্ছা,
তারপরে যেহেতু মনে করেন যে গরমের সিজন, গরমের সিজনে ভাই অনেক বাটিক চলে, বাটিকের চাহিদা অনেক। এই যে এবারকার নতুন বাটিকের ভিতরে আবার ওনার মধ্যে ভাই পিকু করা থাকবে। এই যে দেখেন একটা কিং সাইজ বাটিক সুতির ভিতরে,
হুম, সুতির মধ্যে অনেক সুন্দর কিং সাইজের বাটিক।
হ্যাঁ সুতির ভিতরে একটা কিং সাইজ বাটিক। এটা নতুন করে আবার এই যে আপনার পুরো ওড়নায় পিকু করা আছে, এই যে পুরোটা ওড়নায় আপনার পিকু করা আছে, ঠিক আছে।
হুম,
এটার প্রাইস ছিল আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
কি বলেন, এত বড় বাটিক
এত বড় বাটিক ভাই, এটা তো আমাদের নিজে করা, এটা আপনার কাট পিস, আমরা টুকরা কাপড় নিজেরা কইরা নিজেরা প্রস্তুত করো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আপনি ব্যবসা করবেন, আগে একটা ভালো দোকান আপনার সিলেক্ট করতে হইব। যারা কিনা বিক্রি করে তাদের কাছ থেকে এই দামে নিতে পারবেন না। আমরা মূল ডিলার, মূল প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিয়ে গাউসিয়া মার্কেটে অনেকে মনে করেন যে মাল সেল দেয়। তারপরে যে ডিজিটাল লোন দেখাবো, ডিজিটাল লোন গায়ের প্রাইস নয়শো, আপনি আমার কাছ থেকে পাইতেছেন মাত্র সাতশো না, পাঁচশো না, চারশো না, মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায়।
হুম, তিনশো টাকা দেবেন, নয়শো টাকার থ্রি পিস তিনশো টাকায়।
এই সুযোগ তিনশো টাকা, এই সুযোগ কই পাবেন বলেন? এর জন্যই বলি পাইকারি দোকান থেকে ভালো একটা দোকানের সন্ধান করে নিবেন।
তো আসলে কথা হচ্ছে ভিউয়ার্স, কিনে জিততে হলে ভালো পাইকারি দোকান চিনতেই হবে।
আবার কিন্তু তিনশো টাকা থ্রি মধ্যে রং কস গ্যারান্টি আছে, আবার বিক্রি করতে না পারলে চেঞ্জের সুযোগ আছে।
এরপর আবার সেমি ডিজিটাল থ্রি পিস, সুতি থ্রি পিস।
সুতি থ্রি পিস, একবারে পিওর সুতি, এই যে একদম পিওর সুতি, মাত্র তিনশো টাকা।
হুম, তিনশো টাকা।
এটা অনায়াসে সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না সম্পূর্ণ।
এই রোজারিদের পরে অনেকে মানে বেতন বোনাসের অপেক্ষায় থাকে, বেতন বোনাসটা নিয়ে চাকরি ছেড়ে দেয়, পরের দিনে চাকরি করতে আর ভালো লাগে না। ভাই আপনি পরের দিনে চাকরি করা দরকার নাই, আপনার সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনি এক মাসে যা ইনকাম করতেন এই পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে শুরু করলে যদি সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন।
বাহ,
তারপরে দেখামু রিপন ভাই, ওই যে ভিডিওর প্রথমে শুরুতে যে দেখাইছিলাম তিনশো পঞ্চাশ টাকার বুটিক্সটা মাত্র একশো সত্তর টাকায়।
হুম
এটা কিন্তু আপনার ওয়ান পিস না, থ্রি পিস, জামা ওড়না প্লাস সালোয়ার থ্রি পিস। এই যে ভাই, যেহেতু দামটা কম, কমের ভিতরে যতটুক চেষ্টা কর মানে যতটুক চেষ্টা করছি সম্ভব কাপড়ের মানটা ভালো দেওয়ার জন্য, কিন্তু
তো ভিউয়ার্স, যেখানে একটা ওয়ান পিস বর্তমানে দুই থেকে আড়াইশো টাকা, সেখানে আপনারা একটা জামা, একটা ওড়না, একটা সালোয়ার, মানে টোটালি থ্রি পিসটাই পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা করে।
আড়াইশো টাকা সত্তর টাকায়। কিন্তু এটার মনে করেন যে টাকা যেরকম জিনিসটা ওরকমেরই হইব, এটা আপনার বুঝতে হইব।
অবশ্যই এটা ঠিক, যত গুড় তত মিষ্টি।
হ্যাঁ এটাই মাত্র তিনশো সত্তর টাকা, কি কয় একশো সত্তর টাকা, তিনশো পঞ্চাশ টাকার দামে মাত্র একশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা, হ্যাঁ একশো সত্তর টাকা।
তারপরে যেহেতু ভাই বাটিক, মনে করেন এখন গরমের সিজন, বাটিকের চাহিদা খুব বেশি। এই যে আপনার চন্ডী বাটিক, এই যে চন্ডী বাটিক, এই যে দেখেন চন্ডী বাটিক,
কালার বলেন, ডিজাইন বলেন, সবকিছুই একের। অনেক সুন্দর একটা চুন্ডি বাটিকের থ্রি পিস। এখন কথা হচ্ছে, আপনার এই যে বাটিকের থ্রি পিসটা দেখাচ্ছেন আমাদেরকে, এটা কি সুতি হবে?
এটা একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, ভেজাল মুক্ত।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, ভেজাল মুক্ত।
যেমন দুধ এরকম একটা জিনিস, দুধের মধ্যে বেশি না নষ্ট হইতে আধা কেজি এক কেজি প্রয়োজন না, এক ফোঁটায় যথেষ্ট।
হুম
এটা এরকম মনে করেন যে একদম নির্ভেজাল সুতি।
ওড়না সুতি, জামা সুতি, নির্ভেজাল সুতি একটা বাটিকের থ্রি পিস, ফোর পিস,
আর বাটিক কিন্তু ভাই ফোর পিস হয়, বাটিক কিন্তু ফোর পিস হয়, ঠিক আছে। এটার প্রাইস ছিল আপনার মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
তিনশো বিশ টাকা।
এখন দেখাবো আপনারা এই যে বল বাটিক, বাটিকের ভাই ভরপুর কালেকশন আছে, এত কালেকশন ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে
কেউ বলে বল বাটিক, কেউ বলে ফুচকা বাটিক। এই বাটিকটা কিন্তু দেখতে অনেক সুন্দর,
ফুচকা বাটিক, চন্ডী বাটিক, এই যে দেখেন, এটা কিন্তু আপনার জামার কাপড় প্রায় আটচল্লিশ প্লাস, হাতার কাপড় এক্সট্রা।
তো ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন একটা ডিজাইন ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনটা আনকমন ভাই। আপনার চ্যানেল বইলা কথা, যদি আনকমন কিছু না থাকে তাহলে চলবো।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। বাটিকের আমরা অনেক চমৎকার একটা কালেকশন দেখালাম আপনাদেরকে, ফুচকা বাটিক।
মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ,
ভাই ডিজাইন কালার তো তার চেয়ে বেশি কথা বলে।
মাত্র তিনশো দশ টাকা। এখন দেখাবো আপনার অর্গেন্ডির ভিতরে সিকোয়েন্স করা, একটু
আচ্ছা, থ্রি পিস যা দেখছি সবগুলোর তো অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে আপনার কাছে,
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। যদি চায় কেউ এক আইটেমের পাঁচ হাজার পিস নিব, ইনশাল্লাহ দেওয়া যাবে, কিন্তু একটু সময় দিতে হইব। যদি এক কালার কিংবা ইয়ার যত পিস চায় নিতে পারবো। তারপর একটা কথা বলি, যারা বান্ডেলে বান্ডেল নিবেন, কোনো পেডি থেকে কোনো ভাঙবেন না, যারা বান্ডেলে বান্ডেল নিবেন তাদের জন্য আরো ছাড় আছে।
সিকোয়েন্সের বাটিক, তাই নাকি?
হ্যাঁ, এই যে দেখেন অর্গেন্ডির ভিতরে সিকোয়েন্স করা,
আচ্ছা, সিকোয়েন্স করা অর্গ্যান্ডির মধ্যে অনেক সুন্দর আরেকটা বাটিকের থ্রি পিস। আবারও বলি, বাটিকগুলো কিন্তু ফ্রি সাইজের, এগুলো ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজ। এটা যে যদি কেউ বলে সুন্নতি গুলজাম, ওইটাও বানাইতে পারবো।
হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আবার টার্সেল বসানো আছে একদম।
ওড়না দুই পাশে টার্সাল হবে, দুই সেটের অনেক সুন্দর একটা ওড়না,
এটার প্রাইস হলো ভাই মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার বাটিক মাত্র চারশো আশি টাকা। এখন দেখাবো এটা হলো আপনার আরি কাজ করা, আগেরটা দেখাইছিলাম সিকোয়েন্সের কাজ করা, এদের হচ্ছে আপনার আরি কাজ করা। এই যে আরি কাজ করা
আরই কাজ করা আরেকটা সুন্দর বাটিকের থ্রি পিস। বাটিকগুলো কিন্তু এই সপ্তাহে যা দেখাচ্ছি সবগুলোই সুন্দর।
একদম এই সপ্তাহ নিউ ভাইরাল ডিজাইন,
এই যে নতুন নতুন ডিজাইনের নতুন নতুন আরি কাজ করা বাটিকের থ্রি পিস দুই সেটের মধ্যে এই ডিজাইনটা কিন্তু এই সপ্তাহের নতুন নতুন।
এই যে একদম নতুন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না, অনেক চমৎকার একটা ওড়না। একটা কথা বলি ভিউয়ার্স, নতুন থ্রি পিস কিনে ব্যবসা করার মজাই আলাদা।
মজাই আলাদা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এখন দেখাবো দেবদাস, এই দেবদাস বাটিক, দেবদাস বাটিক। এই যে আমি আবারও বলতে চাই, যারা নতুন উদ্যোক্তা আছেন, যে যেই মানে থ্রি পিসটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, এবং কি আপনার ব্যবসা না করেন কিভাবে ব্যবসাটা করবেন, কিভাবে করলে ভালো হইব, ইনশাল্লাহ আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে যতটুকু পারি পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। শুধু খালি যে মাল নিলে ফোন দিবেন তা না, পরামর্শ দিতে তো আর পয়সা লাগে না, জাস্ট একটু সময়।
আচ্ছা, হুম, অবশ্যই।
এই যে দেবদাস বাটিক
তো ভিউয়ার্স এটা হচ্ছে অনেক সুন্দর একটা দেবদাস বাটিক। এখন কথা হচ্ছে দেবদাস বাটিক গুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখি, কিন্তু পার্বতী নামে কোনো বাটিক তৈরি হয় নাই। দেবদাসের সাথে কিন্তু একটা পার্বতী বাটিক হওয়ার দরকার ছিল। তো যাই হোক, এটা হচ্ছে টার্সাল করা অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ ভাইয়ের কাছে প্রস্তাব রাখলাম, ভাই ভবিষ্যতে আমাদের জন্য পার্বতী বাটিকও দেখাবে।
ইনশাল্লাহ দেখাইছেন, মাথায় রাখলাম, আপকামিং পাইবেন নতুন ভিডিওর ভিতরে।
আচ্ছা,
এই যে এটার প্রাইস ছিল আপনার চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
তারপর দেখাবো রিপন ভাই জয়পুরি প্যাটেল সুতির ভিতরে। আজকের যে ভিডিওগুলো দেখাবো বেশিরভাগই আপনার সুতি বাটিকের, মানে যেগুলো মনে করেন যে বারো মাসিক চলে ওইগুলো। এই যে জয়পুরি প্যাটেল,
একটা জয়পুরি দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে আমার লংটা আমার কাছে অনেক মনে হচ্ছে, বেশ লং দেখা যায় থ্রি পিসটা।
এটা প্রায় আপনার পঞ্চাশ প্লাস আছে, পঞ্চাশ প্লাস আছে।
বাহ, অনেক লং, অনেক লং।
এই যে ওনারা পুরা পাঁচ হাত, সেলোয়ার পুরো আড়াই গজ।
হ্যাঁ, ওড়নাটা হবে অনেক সুন্দর, পাঁচ হাতের ওড়না। তো কথা বলি ভিউয়ার্স, এগুলো কিন্তু quality full quality full three piece সুতির মধ্যে।
ভাই অনেকে নেভি ব্লু জামা কিনতে ভয় পায়, এটা দাম তো মাত্র চারশো বিশ টাকা, আমি এটা রং কর শতভাগ গ্যারান্টি দিব। আমার দোকানে আইসই লাগে আগে নেভি ব্লু কাপড়টা ধুইব, আইসই বলবো ভাই বিরুদ্ধে বলছিলেন যে এই তো কাজে কর্মে আসলে হয় কিনা, এই জামার আগে আমার দোকানে এসে ধুইব, যদি রং যায় তাহলে ফেরত, ফেরত বলতে কি আমার কাপড় নেওয়া লাগবো না, হয়তো হালকা একটু কষ কাটতে পারে কিন্তু রং কাটবো না, রঙের গ্যারান্টি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তারপরে দেখাবো ইন্ডিয়ান চোষা, এটা ভাই ঈদে অনেক চলছে, অনেক চলছে ভাই ইন্ডিয়ান চোষা। এই যে
কেউ বলে ইন্ডিয়ান চোষা, কেউ বলে সাবরি। এই থ্রি পিসটা কিন্তু ডিজিটাল,
ইন্ডিয়ান চোষা, এটা কাপড়টা আপনার সুতি না, একটু মিক্স আছে আর কি।
এটা সেমি ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স, অনেক চমৎকার একটা থ্রি পিস এটা। তবে এটা প্রিন্টটা অনেক সুন্দর, হাতার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
মাত্র তিনশো আশি টাকা,
আর এটা হচ্ছে চমৎকার ওড়না, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। এটা কিন্তু রোজার ঈদে চারশো বিশ টাকা ছিল, চারশো বিশ টাকা ছিল, চল্লিশ টাকা ডিসকাউন্ট, মানে দশটা মাল কিনলে চারশো টাকা সেভ পাইতেছেন। আর কি চান আপনি, কিনাই কিন্তু পাঁচ ছশো টাকা সেভ হইতেছে।
হুম, থ্রি পিস দেখাবো, মালহার দেখাবো না তা তো হয় না ভিউয়ার্স। ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই সেটের অনেক সুন্দর একটা মালহার থ্রি পিস হচ্ছে এটা, প্লাস ওড়নাটা মাশাআল্লাহ, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। আমরা মালহার দেখালাম ভিউয়ার্স, চমৎকার একটা মালহার। এটার প্রাইস কত ধরছেন?
মাত্র চারশো দশ টাকা।
কালার হবে কয়টা?
এটার মধ্যে চারটা করে কালার ডিজাইন আছে অসংখ্য।
হুম,
আর স্বল্প সময়ের জন্য সালোয়ার দেখাইতেছি না, অনেকে ভাবতে পারেন আবার টু পিস, টু পিস না, এগুলো সবই থ্রি পিস।
এখন দেখো আপনারা এই যে ক্লাসিক লোন, এই যে ক্লাসিক লোন, ক্লাসিক লোন, এই যে দেখেন সুতির ভিতরে,
ক্লাসিক লোন, সুতির মধ্যে অনেক সুন্দর একটা ক্লাসিক লোন দেখাচ্ছি আপনাদেরকে ফ্রি সাইজের, ফ্রি সাইজের চমৎকার সুতি ক্লাসিক লোনের থ্রি পিস, প্লাস এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না,
এই যে আপনার যে ব্যাক, এটার ব্যাক সাইডটা খুব সুন্দর। এই যে
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো যাই হোক ভিউয়ার্স, ক্লাসিক লোনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছেন কত?
মাত্র তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
বাহ, মাত্র তিনশো আশি টাকা।
তারপরে দেখাবো প্যাটেল, এই যে আপনার প্যাটেলের ভিতরে একদম কিং সাইজ সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি প্যাটেল,
অনেক সুন্দর সুতি প্যাটেল থ্রি পিস, এটাও ফ্রি সাইজের মধ্যে ভিউয়ার্স, নতুন ডিজাইনের প্যাটেল, এই যে একদম নতুন ডিজাইনের চমৎকার প্যাটেল থ্রি পিস, প্লাস এটা হচ্ছে ওড়নাটা, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
প্যাটেল একদম নতুন, একদম নতুন, একদম আনকমন একটা ডিজাইন। ওনাটা
প্যাটেল কিন্তু সুতি থ্রি পিস। আমি একটা কথা বলি ভিউয়ার্স, ভাই কিন্তু প্রথমেই বলেছে আজকে সুতি সুন্দর সুন্দর থ্রি পিস আমাদেরকে দেখাবে।
হ্যাঁ বেশিরভাগই সুতি কালেকশন বেশি। এটার প্রাইস ছিল আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ
আর বরাবরই আগের মতন যারা আমরা পাঁচ হাজার টাকার উপরে মাল নিব, জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি। যদি পাঁচ থেকে তিন হাজার টাকার মাল নেন তাহলে প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকার উপরে এক হাজার বিশ টাকা। এই এখন দেখাবো আপনারা আরির ভিতরে, এই যে ইন্ডিয়ান আরি, এটা আপনার সামনে কাজ, পিছনেও কাজ, হাতায়ও কাজ, এই যে আপনার অন্যায়ও কাজ, একদম
আরি ডিজিটাল থ্রি পিস, ফ্রন্টে কাজ ব্যাকে কাজ, প্লাস ওড়নার মধ্যে আরি কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের।
আরি কাজ করা,
অনেক সুন্দর একটা আরি কাজের থ্রি পিস, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। এখন দেখো আপনারা সুতির ভিতরে, এই যে সুতির ভিতরে আরি কাজ করা কোসেকের মধ্যে, এই যে হলুদিয়া পাখি দেখেন,
অসাম ভাই, অসাম একটা ডিজাইন, অনেক সুন্দর ভিউয়ার্স। আরি কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি একটা ফাটাফাটি থ্রি পিস। ভাই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স।
আনকমন একটা ডিজাইন। আন
বোরিং এর থ্রি পিস কিন্তু এবার পুরো বাজি মাত করে দিয়েছে। আর এটা হচ্ছে ভিউয়ার্স আরি কাজ করা ওড়না। যারা বোরিং এর থ্রি পিস পছন্দ করেন, আমার মনে হয় এই থ্রি পিসটা যে কারো পছন্দ হবে। এটার মধ্যে কালার কয়টা হবে ভাইয়া?
এটা বলতে চারটা করে কালার, হ্যাঁ চারটা করে কালার ডিজাইন আছে অসংখ্য।
চারটা করে কালার হবে,
মনে করুন এই জন্য সেটিং পেটি পেটি মাল আছে, চারটা করে কালার ডিজাইন আছে অসংখ্য। এটার প্রাইস ছিল আপনার মাত্র এই পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা করে,
যান বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা, পাঁচশো টাকা এক
পাঁচশো টাকা। কাস্টমারের জন্য রাজু ভাইয়ের বিশেষ ডিসকাউন্ট অফারও আজকে আছে, আর পুরো ভিডিওতেই অফার আছে আজকে।
আছে, পুরো ভিডিও অফার আছে। আজকাল যেগুলো দেওয়া যাচ্ছে সব হলো আপনার অফারের মাল।
হুম,
আমি চাই কাস্টমার নিয়ে ব্যবসা করুক। এই যে তারপরে দেখাবো তুর্কি China lawn, king size একটা জামা, অ্যাশ কালারের ভিতরে, ইউনিক একটা ডিজাইন আপনার কিং সাইজ।
wow, মাশাআল্লাহ ভাই, ইউনিক, একদম ইউনিক ডিজাইনের কিং সাইজের চমৎকার একটা তুর্কি দেখাচ্ছি আমরা।
এই যে ওড়নাটা দেখেন, একদম নামাজি ওড়না,
তুর্কি থ্রি পিস, আর এটা হচ্ছে ওড়নাটা। নতুন নতুন জামা, নতুন নতুন নাম, নতুন নতুন দামের নতুন নতুন থ্রি পিস। একটা কথা বলি, নতুন থ্রি পিস কিনলে ব্যবসা হয় এই জন্যই, কারণ এগুলোর দাম কেউ জানে না।
জানেন
আপনার পছন্দ মতো দামে আপনি এগুলো বিক্রি করতে পারবেন।
নিতে পারবেন। এটার দাম হইলো মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। সবার পরিচিত হওয়ার আগে আপনি কিনে নিয়ে যান, বিক্রি করতে সুবিধা হবে।
অবশ্যই, কারণ কাস্টমার আর যদি দেখা গেল আনকমন কিছু নিতে পারেন তাহলে কাস্টমারের মন জয় করতে পারবেন। এই যে তারপরে যে নতুন আরেকটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন, এই যে আপনার গঙ্গার ভিতরে
বাহ, এটা তো বেলি ফুলের মানে বাগান, বেলি ফুলের বাগান, বেলি ফুলের বাগান।
দেখেন ফুটন্ত একটা বাগান,
তো যারা ভিউয়ার্স এর আগে গঙ্গা থ্রি পিস দেখেছেন, আমার মনে হয় এর চাইতে ফ্রি সাইজের গঙ্গা আপনার এর আগে কেউ দেখেন নাই। একদম ফ্রি সাইজের অনেক সুন্দর একটা গঙ্গা থ্রি পিস, প্লাস এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, সুতি জামা, সুতি ওড়না, গঙ্গা দেখাচ্ছি আমরা আপনাদেরকে এই সপ্তাহে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
তবে একটা কথা বলি ভিউয়ার্স, এগুলো কিন্তু ব্র্যান্ডেড থ্রি পিস।
কোয়ালিটি ফুল জামা। তারপরে দেখাবো এই যে ভীষণ, এগুলো আপনার সুতি কাপড়, নামাজি ওড়না, এই যে অনেক বড় কাপড়, দেন কত বড় কাপড়, কাপড় ছিঁড়া যাবো কিন্তু এক কষ্ট রঙ এদিকে এদিকে হইতো না,
ভীষণ সুন্দর একটা ভীষণ থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে, ভীষণ সুন্দর, এই যে ভীষণ সুন্দর ভীষণ থ্রি পিস, অনেক সুন্দর একটা সুতি থ্রি পিস ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের, যত লম্বা হোক মোটা হোক একদম ফ্রি সাইজ।
প্লাস এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না সুতির মধ্যে। তো এই ভীষণ থ্রি পিস কত করে দিচ্ছেন?
এটাও বরাবর পাঁচশো টাকায় দিয়ে দিলাম, এটাও বরাবর পাঁচশো টাকা দিয়ে দিলাম।
পাঁচশো টাকা।
তারপরে এবারকার সুতির ভিতরে আপনার এই যে সুতির ভিতরে আপনার টার্সেল করা, আমরা রিয়া করা আছে, এই যে দেখেন গিটার করা আছে, সুতির ভিতরে আপনার গিটার করা আছে।
বাহ, সুতির মধ্যে গ্লিটারের কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস, এই যে গ্লিটারের কাজগুলো, গ্লিটারের কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। এটার নাম কি ভাইয়া?
এটা আপনার বার্জি, বার্জি বাইশ ক্যারেট,
বার্জির ডিজাইনটা নতুন, যারা নতুন ডিজাইন থ্রি পিস খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই বার্জি লোনের থ্রি পিস।
হ্যাঁ ডিজাইনটা নতুন, তাদের জন্য আপকামিং একটা ডিজাইন,
প্লাস এটা হচ্ছে চমৎকার একটা পাঁচ হাতের ওড়না। তো এই বার্জি লোনের থ্রি পিস কত করে দিচ্ছেন?
মাত্র পাঁচশো পঞ্চাশ। আর বিশেষ করে সবাই মানে সেম কালার চায়, একটা জামার হয়তো চারটা করে কালার থাকে, কিংবা আমরা দশ বিশটা আইনা রাখি স্টকে, সবাই সেম কালার চায়। সেম কালারটা তো সবার দেওয়া সম্ভব হয় না, কিন্তু এছাড়া আরো অসংখ্য ডিজাইন আছে। সবাই খালি বলে ভাই ভিডিওর যেই কালার দিচ্ছেন ওই কালারটাই দেন, ভিডিওর যে ডিজাইন দিচ্ছেন ওই ডিজাইনটাই দেন। ভিডিও ছাড়া আর অনেক ডিজাইন আছে। তারপরে তো দেখেন কুরবানিদের আপকামিং নিউ একটা পার্টি ড্রেস,
হুম,
কুরবানিদের আপকামিং নিউ একটা party dress,
upcoming new party dress, gorgeous collection, নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
কারণ কাজ করা আছে,
বাহ, পার্টি ড্রেসের মধ্যে একদম আনকমন একটা কালেকশন, আনকমন আনকমন। এটা গায়ে তো কাজের অভাব নেই।
কাজের অভাব নাই। এটা হলো আপনার ওড়নাটা আরি কাজ করা, এটার ভিতরে সিকোয়েন্সের কাজও আছে, আরি কাজও আছে, সিকোয়েন্সের কাজও আছে।
শিপন অন্য অন্য মধ্যে আরি কাজও হবে, সিকোয়েন্সের কাজও হবে।
যে যেটা চায় নিতে পারবো ইনশাল্লাহ। এটা দাম হলো মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
তারপরে যে ম্যাজিক বলের ভিতরে আরেকটা চোষা দেখাবো, এই যে ম্যাজিক বলের ভিতরে আর একটা চোষা, এই
হুম, ম্যাজিক বলের মধ্যে আর একটা সাবরি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা সাবরি থ্রি পিস। এই যে সিকোয়েন্সের কাজ হবে পুরো বডিতে, আপনার ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ হবে।
এই হলো আপনার জামাটা, এই যে আপনার
সাবরি দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর, বেশ বড় সড় ওড়না। এটা প্রাইস ধরছেন কত?
এটার প্রাইস ছিল আপনার মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
তারপর আপনার দেখামু এক কালার সুতির ভিতরে, এক কালার সুতির ভিতরে কাজ করা,
এরপর ভিউয়ার্স আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে অনেক চমৎকার একটা কালেকশন, রিপিটের কাজ করা, ফুলের উপরে রিপিট বসানো, এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে রিপিটের কাজ করা, রিপিটের কাজ করা।
এই যে আমার লংটা কেমন হবে?
এটা আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস।
আটচল্লিশ প্লাস হবে।
এই যে আপনার ওড়না আবার এই যে আপনার রোলাক সুতার কাজ করা আছে, আড়াই হাত বহরে,
বাহ, হ্যাঁ, ওনার মধ্যে রোলেক্স সুতার কাজ করা। ভাল লাগলো এই থ্রি পিসটা, কিন্তু আসলেই অনেক সুন্দর। প্রাইস ধরছেন কত?
মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি।
যারা একটু কমের ভিতরে গর্জিয়াস চায় তাদের জন্য তিনশো আশি টাকা।
এখানে দামি কম দামি সব ধরনের থ্রি পিসের কালেকশনই পাওয়া যায়।
সবই আছে আমাদের এখানে। একশো সত্তর টাকা থেকে শুরু করে আজকে ষোলোশো পঞ্চাশ টাকা মতো জামা দেওয়া হবে।
আচ্ছা,
যে তিন হাজার টাকার কাপড় চান সেও নিতে পারবেন ব্যবসার জন্য, যে তিন লাখ টাকার কাপড় চান সেও নিতে পারবেন। এই যে ইন্ডিয়ান কোসেক, একবারে নিউ একটা ডিজাইন, নিউ একটা ডিজাইন রিপন ভাই,
মাশাআল্লাহ। হুম, কোসেক দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে ফ্রন্টে যেমন কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এটার ব্যাক পার্টে হাতার মধ্যে প্লাস ওনার মধ্যেও কাজ হবে।
সেম কাজ, সেম সেম, সামনে পিছনে একই কাজ, ডিজিটাল প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট।
অনেক সুন্দর কাজ। হ্যাঁ,
ওনারা পুরোটা আরি কাজ করে।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের জামা। এটার সালোয়ারটা কতটুকু আছে?
এটা সালোয়ারটা আপনার আড়াই গজ আছে, হুম আড়াই গজ আছে, প্লাজো সালোয়ার।
আড়াই গজ হবে,
এটার প্রাইসও বরাবর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপরে যে আপনার ফোর পিসের ভিতরে আরেকটা পার্টি ড্রেস, এই
আবার একটা কথা বলার আছে ভিউয়ার্স, সামনে কিন্তু কোরবানির ঈদ, রোজার ঈদ চলে গেছে, কোরবানির ঈদ কিন্তু সামনেই আছে। এখন যা দেখাচ্ছি এগুলো হচ্ছে পার্টি থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর পার্টি থ্রি পিস।
পার্টি থ্রি পিস। ইনশাল্লাহ রিপন ভাই, আমার যে ভিডিওগুলো থাকে ঈদ বলে কোনো কথা না, আমি যে আইটেমগুলো দেখাই এগুলো বারো মাস চলে, এগুলো বারো মাস চলে যে পার্টি ড্রেসের ভিতরে
যে কোনো থ্রি পিসই বারো মাস পরা যায়।
পরা যায়।
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর সুতির মধ্যে আরি কাজ করা চমৎকার একটা ওড়না। ভাই এটার মধ্যে কালার কয়টা হয়?
এটার ভিতরে চারটা করে কালার ডিজাইন আছে অসংখ্য। ইনশাল্লাহ যখন দোকানে আসবেন কিংবা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি দেওয়ার চেষ্টা করবো কিংবা ভিডিও কল দেওয়ার চেষ্টা করবো।
অসংখ্য ডিজাইন আছে।
এটার প্রাইস ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
আরেকটা কথা বলি, অনেকেই কল দেয়, তো অনেক সময় ব্যস্ত থাকি, সবার কল ধরতে পারি না, ওই তারপর আমরা আবার নক দেই। এই যে আর সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে এই পার্টি ড্রেসের ভিতরে আরেকটা কোয়ালিটি,
ওয়াও, নাইস, সুন্দর।
একদম ইউনিক নিউ একটা ডিজাইন।
হুম, ফুল বডি ডিজিটালের উপরে চিকেন কারি কাজ করা, অনেক চমৎকার করে।
এই ভিডিওতে কাজ করা,
এটা কি জর্জেট হবে?
হ্যাঁ জর্জের ফোর পিস, আস্তরের কাপড় সহ।
হুম, ভিতরে ইনারের কাপড়টাও আছে।
এই যে ভিতরে আপনার ইনারের কাপড় দেওয়া আছে, হ্যাঁ ইনারের কাপড় দেওয়া আছে
এটা হচ্ছে ফোর পিস ভিউয়ার্স, ইনারের কাপড়টা ভেতরেই আছে। আর এটা হবে জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট, তার উপরে চিকেন কারি কাজ, আর ওনাটা হবে সুতির উপরে অনেক সুন্দর করে আরি কাজ।
জর্জের। এটা যে কোনো দোকানে যান ছয়শো পঞ্চাশ টাকা নিব, যে কোনো দোকানে যান, পাইকারি দোকানে গেলে আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইসে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কয়টা থ্রি পিস মিনিমাম নিতে হবে
যদি আপনি কুরিয়ারে নেন তাহলে সর্বনিম্ন তিন হাজার, আর দোকানে আসলে ইনশাল্লাহ কোনো লিমিট নেই, আপনি যেই কয় পিস চান নিতে পারবেন।
অ্যাডভান্স?
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা, তিন হাজার টাকা নিলে পাঁচশো দশ টাকা, আর আপনার পাঁচ হাজার টাকা নিলে এক হাজার বিশ টাকা। মানে তিন হাজার টাকার উপরে হলে এক হাজার বিশ টাকা দিবেন। এই যে পার্টি ড্রেসের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি।
হুম, বাহ, এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের কাজ আছে এটার মধ্যে অনেক সুন্দর করে করা, জর্জেটের উপরে নিচের কাজটা কিন্তু দুর্দান্ত কাজ, কাজের মান কিন্তু অনেক সুন্দর।
এটা আপনার যারা একদম গর্জিয়াস কাজ চায় তাদের জন্য। এদের মধ্যে কিন্তু আবার অন্য আরি কাজের ভিতরে প্লাস সিকোয়েন্সও করা আছে,
হুম, আরি কাজের মধ্যে সিকোয়েন্সের ওড়না, তবে জামাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
যারা একটু কাজ করা থ্রি পিসের মধ্যে আর একটু আধুনিক চান তাদের জন্য কমার্শিয়াল থ্রি পিস ছয়শো পঞ্চাশ।
বা একটু গর্জিয়াস চান তাদের জন্য। এটা আপনার ছয় ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। এখন দেখামু অরিজিনাল ইন্ডিয়ানটা, যেটা সামনে জর্জেট, পিছনে জর্জেট, হাতায় জর্জেট, এবং কি সামনে কাজ, হাতায় কাজ, প্লাস অন্যায় কাজ। একদম পানির রেটে দেবো ভাই। ওই যে আছে না কিরে কিরে, এটা হলো রসমালাই, এটা হলো আপনার রসমালাই, এটা হলো রসমালাই।
হুম, বাহ, অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা জর্জেটের মধ্যে ফোর পিস,
সামনে আরো মধু আসতেছে, আগুন আসতেছে।
তাই নাকি?
এই যে এই যে
তাই নাকি? তো যাই হোক ভিউয়ার্স, থ্রি পিসের জগতে শেষ বলে কোনো কথা নেই, এটা হাতার মধ্যেও কাজ, ফ্রন্টেও কাজ,
কোনো কথা নাই ইনশাল্লাহ। এরকম আর অসংখ্য ডিজাইন আছে। ওড়নাটা দেখেন, পুরোটা ওড়না আমরা সিকোয়েন্স করা আছে, পুরোটা ওড়না সিকোয়েন্স করা আছে।
সিকোয়েন্স করা, অন্যের দুই পাশে আবার অনেক সুন্দর করে কাজও হবে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে এখন দেখাবো আগুন। এই যে অরিজিনাল ইন্ডিয়ান আমরা চেরি জর্জেট। এই যে দেখেন
হুম, সনপুরি গলায় অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ হবে, আর হালকা সিকোয়েন্সের কাজও আছে।
ডিজাইনটা দেখেন, ওড়নাটা দেখেন, আকর্ষণীয় একটা ওড়না, দেখবার মতন একটা ওড়না।
এটা ওড়না সুন্দর, জামাও সুন্দর, ওড়নাও সুন্দর।
এটার প্রাইস হলো আপনার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
তো এই ডিজাইনটা বোধহয় এই সপ্তাহে নতুন।
এটা এই সপ্তাহে নতুন, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
রোজারি ছিল কিন্তু মানে বারোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
দিন যায় সবকিছু দাম বাড়ে, ভাইদের থ্রি পিসের দাম কিন্তু এখানে কমে।
এই যে তারপরে যে এখন দেখাবো আপনার ঈশানের ডিজিটাল লোন, ঈশানের ডিজিটাল লোন। এই যে দেখেন কত বড়,
ঈশানের ডিজিটাল লোন,
এক কাপড়গুলো একদম সফট, অনেক সফট।
হুম,
এই যে ঈশানের ডিজিটাল লোন, একদম ফ্রি সাইজের, সালোয়ার গুলা পাক্কা আড়াই গজ আছে।
একদম ফ্রি সাইজের, অনেক সুন্দর ডিজিটাল লোন ঈশানের। আর এটা হচ্ছে ওড়না, জামা যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর, দেখার মতো ডিজিটাল থ্রি পিস, নামাজি ওড়না।
তাড়াতাড়ি বলবা, ওনাটা দেখছেন পুরো নামাজি ওড়না, একদম পুরো জামানি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এখন দেখাবো অরিজিনাল পাকিস্তানি, এই যে অরিজিনাল পাকিস্তানি। এই যে কাপড়ের সাইজটা দেখেন,
অরিজিনাল পাকিস্তানি লোন,
এই যে দেখেন, তারপরে যে ব্যাক পার্টটা এবং কি হাতাটা অরিজিনাল পাকিস্তানি লোক।
বাহ,
যদি ওজন তিনশো কেজি হয় তারপরও কাপড় পরবো, king size, triple X L বললেও বলবো না, হ্যাঁ সমস্যা নাই বলেন, কারণ এটার মধ্যে অফুরন্ত কাপড় দেওয়া আছে।
king size, double X L, four X L বলি। তো যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের জামা, ডিজিটাল প্রিন্টের ওড়না, পাকিস্তানি লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো ইন্ডিয়ান গাঙ্গুলি বি প্লাস।
এটা দেখামু রাঙ্গলি, তারপরে আছে আপনার এটা হলো গাঙ্গুলি, এই যে বি প্লাসে আপনার গাঙ্গুলি অর্গেন্ডির ভিতরে, এই দেখেন
Indian Rangoli B plus digital three piece. আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
অর্গেন্ডির মধ্যে
প্রাইস ধরছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশের জামা মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে দেখাবো ইন্ডিয়ান বেক্সি বয়, একদম অরিজিনালটা যেটা ইন্ডিয়ান বেক্সি বয়, এই যে ইন্ডিয়ান বেক্সি বয়, বেক্সি বয়
ইন্ডিয়ান ভ্যাক্সি ডিজিটালের মধ্যে আরেকটা সুন্দর থ্রি পিস ইন্ডিয়ান ভ্যাক্সি, জোস একটা কালার, দেখার মতো ডিজাইন, দেখার মতো কালার।
কালারটা দেখেন ভাই, জোস একটা কালার, অস্থির একটা কালার, মানে দেখবার মতন।
শুধু একটা কালারই না, এটার মধ্যে আরো চারটা কালার রয়েছে।
আপনি টাকাতে একটা জিনিস নিবেন, দেখা গেল দেখবার মতন একটা জিনিস।
হুম, আপনারা যারা আরো বাকি কালার দেখতে চান তারা ভাইদেরকে মুহূর্তে নক করবেন, এই মুহূর্তে নক করলে আপনারা দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এটার প্রাইস ছিল আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে আপনার বেক্সি বলের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি, এই যে এটা আরেকটা কোয়ালিটি,
মাশাআল্লাহ, এটা তো সুন্দর, অনেক সুন্দর।
এটা একদম একবারে নিউ একটা ডিজাইন, একবারে নিউ একটা ডিজাইন।
তো আমরা যা দেখি ভিউয়ার্স তাই শেষ না, শেষ বলতে কোনো কথা থ্রি পিসের জগতে নাই। প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস আসে, আর প্রতিটা ডিজাইনের চার থেকে পাঁচটা, কোনোটার মধ্যে ছয়টা কালারও থাকে।
এরকম ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন যা সব দেখানো সম্ভব না, এখন তো জাস্ট অল্প কয়েকটা ডিজাইন দেখাই আপনাদেরকে ধারণা দিই।
হুম,
এটার প্রাইসটা আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর আপনার এই বেক্সি বলের ভিতরে আজকে ধামাকা একটা অফারের মধ্যে কোয়ালিটি দেখামু। এই বেক্সি বলের মধ্যে আরি কাজ করা, একই দাম মাত্র সাতশো পঞ্চাশ।
হুম,
এই দামটা আগে বলে দিলাম, দেখেন
ভ্যাকসিনের মধ্যে আরি কাজ করা আর একটা চমৎকার থ্রি পিস, এটাও অনেক সুন্দর।
আরি কাজ করা
এটা বিবেকের, এই যে বিবেকের অনেক সুন্দর একটা আরি কাজ করা থ্রি পিস।
বিবেকের, বিবেকের ওনাটা কিন্তু পুরো আরি করা ইবন ভাই, ওনাও পুরো আরি করা,
হুম, ওড়নাটা অনেক সুন্দর আরি করা, বিশাল বড় ওড়না,
বিশাল বড় ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর কাপড়গুলো অনেক সফট হবে।
অনেক সব, পুরোটা কাপড় আপনি এক মুঠো নিতে পারবেন, অনেক সব, অনেক সব।
হুম,
তারপরে বেক্সি বল আরির ভিতরে একটা রোলাক সুতার কাজ করা দেয় এটা আপনার, ওটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা কত ছিল? সাতশো পঞ্চাশ।
ম্যাজিক বলের বিবেকের সাতশো পঞ্চাশ টাকা।
হুম
এই যে সর্বশেষ আর একটা কোয়ালিটি দেখাবো বেক্সি বলের ভিতরে রোলাক সুতার কাজ করা, এই যে
হুম, ভ্যাকসিনের মধ্যে রোলেক্স সুতার কাজ, এই কাজগুলো কিন্তু ভিউয়ার্স দূর থেকে অনেকটা বোঝা যায় না, সামনে থেকে দেখলে বোঝা যায়। যে রোলেক্স সুতার কাজ করা ভ্যাকসিনের মধ্যে অনেক চমৎকার আরেকটা থ্রি পিস। এই থ্রি পিসগুলো ফ্রি সাইজের,
ফ্রি সাইজের, এগুলি যত মোটা হোক লম্বা হোক একদম ফ্রি সাইজ সবার হইব।
সবার হবে। আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, এটার মধ্যে কাজ হবে রোলেক্স সুতার কাজ। এক্সিলেন্স কালেকশন, এগুলো আসলে দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস।
এটার প্রাইস হলো আপনার সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
আর বরাবরই আবার বলতে চাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে কোন কাপড়ের দামটা কত বলছি কি আসে বিষয় আপনি এ টু জেড সবকিছু মানে জানতে পারবেন। আপনি আজকে মানে ব্যবসা করবেন না সমস্যা নাই, ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখবেন যাতে দুই এক মাস পরও দেখতে পারবেন, আর একটা শেয়ার দিয়ে দিবেন। আর যারা আমাদের এই ভিডিওটা দশটা শেয়ার দিবেন, স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারবেন, আরো ডিসকাউন্ট পাইবেন।
তো ভিউয়ার্স, যাওয়ার আগে আবারও বলে দিই, ভাইয়ের কাছ থেকে আমরা যেটা জানতে চাই সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা থ্রি পিসের রঙের ব্যাপারে কি বলবেন?
রং কস গ্যারান্টি, রং গেলে ফেরত,
কয়টা রঙ গেলে কয়টা ফেরত?
একটা রং গেলে দশটা ফেরত, এটা বরাবর সবসময় দিয়ে থাকি।
একটা রঙ গেলে দশটা ফেরত।
আপনার রং গেলে আপনার টাকাটা ফাটাই দেবেন, আপনার খালি জামা ফাটাই দিবেন, আমাদের টাকা দিয়ে আমরা কাপড় তুলে নেবো। পরে যদি মন না চায় কাপড় নেওয়ার দরকার নাই, টাকা ব্যাগে দিয়ে দেবো।
বাহ, সুন্দর কথা ভিউয়ার্স, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু ভাইয়ের কাছে পাওয়া যায়।
আর যতটুকু সম্ভব চেষ্টা করবেন ইনশাল্লাহ, যদি সম্ভব হয় দোকানে আসবেন, যদি সম্ভব হয় তিন হাজার টাকা নেন, পাঁচ হাজার টাকা নেন, বিশ হাজার টাকা নেন, প্রথমে এসে দোকানটা দেখে যাবেন, একবার সাক্ষাতে নিয়ে যাবেন, দোকানে আসবেন। অনেক জায়গায় দেখায় একটা দেয়ার একটা একটা ভয় থাকে, তাতে ভয়টা না থাকে এর জন্য একবার দোকানে আসেন, দেখে নিয়ে যান। পরবর্তীতে ইনশাল্লাহ আমি কুরিয়ারে মাল পাঠাই দেবো, সমস্যা নেই।
বাহ, তো ভিউয়ার্স, দেখানোর বাকি আর অনেক কিছু রয়ে গেল, সব আমরা দেখাতে না পারলেও ভাইয়ারা দেখাতে পারবে। আর ভাইদের কাছ থেকে দেখতে হলে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।